মাহমুদুল্লাহ রিয়াদ যার বলে শট খেলতে গিয়ে আউট হলেন, এই বোলারটাকে দেখে নিশ্চয়ই শ্রীলঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গার কথা মনে পড়ে যাবে। তার চেয়ে বেশি মনে পড়বে রুবেল হোসেনের কথা। বাংলাদেশের পেসার রুবেল হোসেনও একই স্টাইলে বল করেন। ব্রাদার্স ইউনিয়নের এই বোলারের নাম নূর, মালিঙ্গা স্টাইলে বল করেন। রিয়াদের বিগ উইকেট সহ এদিন মোহামেডানের বিপক্ষে নিয়েছেন দুই উইকেট। বলে গতি এবং বাউন্স থাকলেও ইয়র্কার মারতে দেখা যায়নি তাকে। এদিন বল হাতে কিছুটা খরচও ছিলেন এই বোলার। বাংলাদেশ জাতীয় দলের প্র্যাকটিস কিংবা bpl এর নেটে মালিঙ্গা স্টাইলে বোলারদের দেখা যায়। এবারে ডিপিএলেও দেখা মিলল তেমনই এক বোলার নূরের। খুব বেশি ম্যাচ খেলার সুযোগ না পেলেও যে কয়টি ম্যাচে মাঠে নেমেছেন মোটামুটি ভালো পারফরমেন্স করেছেন। গাজী টায়ার্স ক্রিকেট একাডেমির বিপক্ষে পাঁচ ওভারে একত্রিশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট। আবাহনীর বিপক্ষে ছয় ওভারে বারো রান দিয়ে শিকার করেছেন দুই উইকেট। শেখ জামালের বিপক্ষে আট ওভারে সাতত্রিশ রান খরচায় পেয়েছেন এক উইকেট। এদিন মোহামেডানের বিপক্ষে ছয় ওভারে একান্ন রান দিয়ে তুলে নিয়েছেন দুই উইকেট। ডিপিএলে এবার আসরে চার ম্যাচে মাঠে নেমে নিজের পকেটে পুরেন ছয় উইকেট, ইকোনমি পাঁচ দশমিক দুই চার, গড় একুশ দশমিক আট তিন। নূরের মাঝে সম্ভাবনা আছে, তবে সেই সম্ভাবনাকে কাজে লাগাতে প্রয়োজন কঠিন পরিশ্রম ও পর্যাপ্ত সুযোগ। সেটি কতটা পান তিনি সেটাই এখন দেখার অপেক্ষা। নাসুম আহমেদের ঘূর্ণি জাদুতে প্রতিপক্ষ Brothers Union Limited all out হয় মাত্র একশো পঁয়ত্রিশ রানে। তাড়া করতে নেমে ইমরুল কায়েসের ঝড়ে দশ ওভার আগেই দলের রান বিনা উইকেটে পার হয়ে যায় ষাটের ঘর। বড় জয় যখন উকি দিচ্ছে তখন ছন্দপতন সাদা কালো শিবিরে, নাই হয়ে যায় পাঁচ উইকেট। ইমরুল এক প্রান্ত আগলে রেখে মোহামেডানকে এনে দিয়েছেন কষ্টের জয়। কায়েস মাত্র আট রানের জন্য সেঞ্চুরি পাননি। একাত্তর বলে বারো চার ও তিন ছয়ের মারে বিরানব্বই রানে অপরাজিত ইনিংস খেলে মাঠ ছাড়েন এই বাহাতি ব্যাটার। ইমরুলের সঙ্গে সাত রানে অপরাজিত ছিলেন মেহেদী হাসান মিরাজ। এর আগে বোলিং ইনিংসে মোহামেডানের হয়ে একাই পাঁচ উইকেট নেন নাসুম। দশ ওভারে মাত্র বাইশ রান খরচ করে এই উইকেটগুলো নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। লিস্টেতে নাসুমের এটি ক্যারিয়ার সেরা বোলিং। এর আগে পাঁচ উইকেট নিয়েছেন, তবে রান দিয়েছেন উনপঞ্চাশ। এছাড়া তিন উইকেট নেন মিরাজ। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে একশো ছত্রিশ রানের লক্ষ্য দেয় ব্রাদার্স। তাড়া করতে নেমে তেইশ দশমিক দুই ওভারে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় মোহামেডান। এগারো রাউন্ড শেষে আট জয়ে তৃতীয় স্থানে থেকে সুপার লিগ নিশ্চিত করেছে মোহামেডান। অন্যদিকে সমান রাউন্ডে ব্রাদার্সের এটি অষ্টম হার। প্রত্যেক ম্যাচে জিতে শীর্ষে আছে আবাহনী লিমিটেড। মোহামেডানের সমান জয়ে রান রেটে এগিয়ে থেকে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন Shinepukur cricket club. Hossain Arman, BdCricTime.